হ্যালো সবাইকে, আমি সুপর্ণা, সকলকে আমার কুকিং চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো আজকে নিয়ে এসেছি গরমের জন্য আরেকটা সিম্পল রেসিপি। আর রেসিপিটা হচ্ছে শুক্তো। তো শুক্তো রান্নাটা কম বেশি সবাই জানেন আর বাড়িতে করেও খান। আর এই গরমেতে যত বেশি সিম্পল রান্না করে খাওয়া যায় ততই শরীরের পক্ষে ভালো। তেল, ঝাল, মশলা এগুলো যত বেশি কম খাওয়া যায় ততই ভালো। তো এখানে শুক্তো রান্নাতে আমরা অনেক রকম সবজি ব্যবহার করতে পারি। তো আমি এখানে সজনে ডাঁটা, গাজর, আলু, উচ্ছে এই কয়েকটা সবজি আমি ব্যবহার করেছি। তো বেশি কিছু না, সবজিগুলোকে আগে হালকা একটু তেলে ভেজে নিয়েছি। তারপর ফোড়নে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে সবজিগুলোকে ঢেলে দিয়েছি। এবার সামান্য একটু জল দিয়ে একটু ফুটিয়ে তারপর পরে একটু দুধ দিয়ে দিলাম। আর এখানে আমি প্যাকেটের দুধটা ইউজ করেছি। আর সামান্য একটু ফুটিয়ে নামানোর আগে একটু জিরে গুঁড়ো দিয়েছি আর একটু ঘি দিয়ে আমার রান্নাটা কমপ্লিট করে নিলাম। আর আপনারা বাড়িতে এই রান্নাটা কীভাবে করেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।